এতক্ষণ রাত্রে আপনারা বসে আছেন, কেন বসে আছেন? বিএনপি কে ভালোবাসেন, ধানের শীষকে ভালোবাসেন, খালেদা জিয়াকে ভালোবাসেন, জিয়াউর রহমানকে ভালোবাসেন, এই জন্যই তো এখানে বসে আছেন, না অন্য কিছু? যে এমন এমন তারপরে দল আছে যে তারা লরি ভাড়া করে, ট্রাক ভাড়া করে, টাকা দিয়ে লোক আনতে হয়। আমাদের বিএনপি এমন একটি জনপ্রিয় দল যে আমরা কোনো কিছুর বিনিময়ে নয়, আমরা ধানের শীষকে ভালোবাসি, এই জন্য আমরা অনেক কষ্ট করতে রাজি। ওই ভালোবাসার গতিকে এতক্ষণ রাত্রে যে অত্র এলাকার শ্রদ্ধেয় মুরব্বিয়ান এখানে বসে আছেন, আপনারা বিগত সত্তর বছর আমি জানি, আমি পার্শ্ববর্তী ওয়ার্ডের মেম্বার মনতলা, প্রায় রাতের একটা বারোটা কমের মধ্যে আমি বারোটা পর্যন্ত থাকি। যে এমন এমন লোক দোকানে খবর দেখতেও পারে নাই, খবরে কি বলতেছে, অনেকে টিভিও চালাইতে পারে নাই, অনেকে কথা বলতে পারে নাই, এগুলা সবকিছু আমি জানি। এই জন্যই আপনারা এখন যে সামনে নির্বাচন, ওই নির্বাচনের জন্য সবাই আমাদেরকে কি করতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা কি পাইলাম কি পাইলাম না, এগুলা এখন আমাদের সমান। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে, যে খালেদা জিয়ার তার পক্ষে যে কাজ করব, এটাই আমরা কি করি, অঙ্গীকার ব্যক্ত করি। কয়েকটি দল যে ফিয়ার ফিয়ার নিয়ে কি বিভিন্ন রকমের আন্দোলন করতেছে, আপনারা কি ফিয়ার সম্বন্ধে জানেন? ফিয়ার হচ্ছে মানে এমন একটা জিনিস, আমরা ভোট দিব ফুলগাজীতে, মন্ত্রী কি হবে, ডাকার হবে না কি হবে, এমন এমন দল আছে যারা কখনো মেম্বারের যোগ্যতা না, তারা যে ভোটের পার্সেন্টেজে যে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার জন্য তারা ওইটা নিয়ে কি করতেছে, কাজ করতেছে। এই জন্য আমরা কোনো ফিয়ার টিয়ার মানি না। আমরা যে ভবিষ্যতে যেভাবে আমাদের নির্বাচন হয়েছে ওইভাবে আমরা কি নির্বাচন চাই। আর এমন একটা আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে এখানে আমরা যারা আছি বা যাদের ঘরে মা বোন আছে, আপনারা সবাই মা বোনদেরকে একটু ঘরে যাইয়া যে সবসময় একটু বুঝাবেন। একটি দল এখন বিভিন্ন মহিলাদেরকে নিয়ে ঘরে ঘরে ঢুকিয়ে বলতেছে বিভিন্ন যে আমি নামাজ কর্মা পড়বেন, এই করবেন সে করবেন, লাস্টে বলতেছে যে অমুক মার্কায় ভোট দিলে ব্যস্ত যাইবেন। কি ব্যস্ত যাইতে হইলে কি ওই মার্কায় ভোট দিতে হবে? আমি তারপর যেই দলে করি, যদি আমি পাঁচ ওয়াক্ত নামাজ কর্মা পড়ি, যে আল্লাহর বিধি বিধান যেহেতু এগুলা মানি চলি, তাইলে তো আমার এমনি কি হবে, ব্যস্ত যাওয়া যাবে। যে তারা কি করতেছে, ধর্মকে আনি মার্কার সাথে লাগাই দিতেছে। যে আপনারা সবাই খেয়াল করবেন, আমি কিছু কিছু দেখতেছি এই যে মহিলা এখন ঘরে ঘরে ঢুকাইতেছে, আপনার তারপরে যায় মানে ওয়াইফ বা তারপরে যায় বোন যারা আছে, আপনারা ঘরে একটু সতর্ক করে দিবেন। তারা এমন ভাবে মহিলাদেরকে ঢুকায় যে অনেক মা বোন আছে তারা কিছুই বুঝে না, তাদেরকে বিভিন্ন রকমের কথাবার্তা বলে, লাস্টে একটি কথাই বলে অমুক মার্কায় তারপরে যায় দিবেন, তারপর যায় এখানে ব্যস্ত যাইতে পারবেন। এই কথাটা কিন্তু সঠিক, এখানে যারা আছেন অনেকে জানেন। এই জন্য আপনারা সজাগ থাকবেন। আমরা কি পাইলাম কি না পাইলাম এটা আমাদের দল যখন ক্ষমতা আসবে তখন দেখা যাবে। একটা জিনিস মনে করেন মনতলা ওয়ার্ডের জন্য সবাই একটা জিনিস খেয়াল করবেন, আমরা নয় দশ বছর তার কাকু আছে মেম্বার করছি, মনতলার জন্য দশটা বরাদ্দ আসছে, দশজন লোককে দশটা কার্ড দেওয়া হবে, কিন্তু আছে কয়েকশো লোক, যে কোনো কিছু তাইলে ওই দশজন গরিব চাই তারপরে দেওয়া হবে। দল এখনো ক্ষমতা নেই, এখনো কারো যে কোনো একটা অভিযোগ আছে, এখানে বিভিন্ন রকমের অনলাইনে বিভিন্ন সমন্বয়ক আছে, দল আছে, এটা আছে সেটা আছে, ইউনো আছে, অনেক কিছুতে। এখন এটাতে আপনারা মনে কষ্ট নেবেন না, আপনারা সবাই এক থেকে ঐক্যবদ্ধ থেকে আমাদের ধানের শীষের যাতে আমরা বিপুল ভোটে আমাদের যে এক নম্বর দুই নম্বর ওয়ার্ডের কেন্দ্র আমাদের হাজী আমির হোসেন উচ্চ বিদ্যালয় আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন, ওইখানে যাতে আমরা ধানের শীষকে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি, এটার জন্য সবাই কাজ করবেন। যার যার ওয়েতে, কে আমাকে বলল কে বলল না ওইদিকে খেয়াল না করে আমরা দলকে ভালোবাসি, এই জন্য স্বইচ্ছা যে যেখানে বসবেন মানে লোকজনকে এভাবে তারপরে দাওয়াত দিবেন, আমরা যাতে ঐক্য থাকতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।